সেটি কাজটা খুব সুন্দর করেছে আমাদের রাজ্য সরকার, সেই কারণে কেন্দ্রীয় সরকার খুশি হয়ে আরো আটশো কোটি টাকা বাড়িয়ে দিল। তো বন্ধুগণ দেখুন, রাজ্যে কেন্দ্রীয় সরকার থেকে তিন হাজার তিনশো ষাট কোটি টাকা রাজ্যকে দিল কেন্দ্র। কোন প্রকল্পের জন্য দিল বা কি কারণের জন্য দিল সেটা আসুন আমরা জেনে নেব। খবর দু হাজার চব্বিশের পঁচিশে মার্চ, মানে লেটেস্ট খবর। তিন হাজার তিনশো ষাট কোটি টাকা রাজ্যকে দিল কেন্দ্র গুরুত্বপূর্ণ এই প্রকল্পের জন্য। লোকসভা ভোটের আবহে বারবার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলেছে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। দীর্ঘদিন ধরেই বিভিন্ন প্রকল্পে কেন্দ্রীয় সরকারের অর্থ বরাদ্দ নিয়ে সন্তুষ্ট নয় নবান্ন। প্রধানমন্ত্রী আবাস যোজনা, একশো দিনের কাজ প্রকল্পের মতো বেশ কিছু কেন্দ্রীয় প্রকল্পের টাকা বাংলায় পাঠানো বন্ধ করে দিয়েছে মোদী সরকার। তা এই নিয়ে স্বাভাবিকভাবেই রাজনৈতিক চর্চা ভোটের আগে তুঙ্গে উঠেছে। কিন্তু সেই সময় জানা গেল অন্য একটি প্রকল্পে রাজ্যের পারফরমেন্সে খুশি হয়ে অতিরিক্ত বরাদ্দ টাকা পাঠিয়েছে কেন্দ্রীয় সরকার। সাম্প্রতিক এই পরিস্থিতির সম্পূর্ণ উল্টো পথে হেঁটে কেন্দ্রীয় রাজ্যের এই নজির দেখা দিয়েছে জল জীবন মিশন প্রকল্প। ওকে, যেই জল জীবন মিশন প্রকল্পে অতিরিক্ত খুশি হয়ে, মানে রাজ্যে যেভাবে কাজ হয়েছে এই প্রকল্পটাতে, সেইটার উপরে খুশি হয়ে কেন্দ্রীয় সরকার অতিরিক্ত আরো রাজ্য সরকারকে পয়সা দিলেন। তো এই প্রকল্পে দু হাজার তেইশ চব্বিশের যে সালটা ছিল, অর্থাৎ আমাদের গত বছর, সেই অর্থবর্ষে বাংলা বাংলার জন্য প্রায় আট হাজার কোটি টাকা বরাদ্দ করেছিলেন কেন্দ্রীয় সরকার এবং সেই গোটা টাকার কাজ হয়ে গিয়েছে। তা নিয়ে তেমন একটা কোনো দুর্নীতির বা অনিয়মের অভিযোগ নেই। তো রাজ্যের এই পারফরমেন্সে খুশি হয়ে এই প্রকল্পে কেন্দ্রীয় সরকার আরো আটশো কোটি টাকা বরাদ্দ বাড়িয়ে দিয়েছে। ওকে, তো এই জল জীবন মিশন প্রকল্পে অর্ধেক টাকা দেয় কেন্দ্র আর বাকিটা কিন্তু রাজ্য বহন করে। তাই নতুন বরাদ্দের ভাগের চারশো কোটি টাকা ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে পাঠিয়ে দিয়েছে। তো এই জল জীবন মিশন প্রকল্পে বাংলার বাড়িতে বাড়িতে নলের মাধ্যমে পরিশুদ্ধ পানীয় জলের কানেকশন দেওয়ার কাজ চলছে। শহরাঞ্চলে শহরাঞ্চল ছাড়িয়ে প্রত্যন্ত গ্রামে এই প্রকল্পের মাধ্যমে বাড়িতে বাড়িতে পানীয় জলের সংযোগ পৌঁছে যাচ্ছে। সুসংগঠিত পথে সেই কাজ হচ্ছে বলে কেন্দ্রীয় সরকারের রিপোর্টে উঠে এসেছে। তারপরে এই অতিরিক্ত অর্থ বরাদ্দ করা হয়েছে। তো কেন্দ্রীয় সরকারের রিপোর্ট থেকেই দেখা গিয়েছে যে দু হাজার উনিশ থেকে কুড়ি এই অর্থবর্ষে থেকেই জল জীবন মিশন প্রকল্পে ধাপে ধাপে প্রতি বছর বাংলার বরাদ্দ কিন্তু বাড়ানো হয়ে চলেছে। আবার দু হাজার উনিশ থেকে কুড়ি এই আর্থিক বছরে চারশো ষাট কোটি টাকা বরাদ্দ বাড়ানো হয়েছে। আবার দেখুন দু হাজার কুড়ি থেকে একুশ যে যে অর্থ বর্ষটা ছিল সেখানে নশো তিন কোটি টাকা বাড়ানো হয়েছে। আবার একুশ থেকে বাইশ সালে সতেরোশো সাতচল্লিশ কোটি টাকা বাড়ানো হয়েছে। আবার দেখুন বাইশ থেকে তেইশ সালে দু হাজার সাত কোটি টাকা বাড়ানো হয়েছে। আবার তেইশ থেকে চব্বিশ সালে মোট তিন হাজার তিনশো ষাট কোটি টাকা এই জল জীবন মিশনে বাংলার জন্য বরাদ্দ করেছেন কেন্দ্রীয় মন্ত্রী। তো তাদের দাবি, এ পর্যন্ত সব মিলিয়ে এই প্রকল্পে প্রায় উনিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে রাজ্যকে। সেই পারফরমেন্স ভালো থাকায় এবার আরও অতিরিক্ত অর্থ পাঠানো হলো বাংলাকে। তো এই রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পরিসংখ্যান বলছে যে জল জীবন মিশন প্রকল্পে ইতিমধ্যেই বাংলার পঁচাত্তর দশমিক পঁয়ষট্টি লক্ষ পরিবারে পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে এই পরিসংখ্যানের মাধ্যমে। তো বন্ধুগণ, আপনারা আজকে জেনে গেলেন যে আমাদের এই যে গ্রামে গ্রামে যে মাটির নিচ দিয়ে যে জলের জন্য লাইন দেওয়া হচ্ছে, প্রতিটি বাড়িতে বাড়িতে একটি করে পয়েন্ট বা দুটো করে পয়েন্ট দেওয়া হচ্ছে, সেই যে একটা স্কিম চলছে সরকার, সেই স্কিমটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যৌথ একটি স্কিম। সেখানে কেন্দ্রীয় সরকারও যে পয়সা দেয়, রাজ্য সরকারও পয়সা দেয়, সেই একই পয়সা। এবং তার সঙ্গে সঙ্গে এই যে আমাদের গত বছরে অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশে যে অর্থবর্ষে যে যে কাজ হয়েছে ওই পাইপ লাইনের, ওই জলের যে ওই যে জলগুলো আমাদের জলের লাইনগুলো যে আমাদের বাড়ি বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া, সেটা কাজটা খুব সুন্দর করেছে আমাদের রাজ্য সরকার। সেই কারণে কেন্দ্রীয় সরকার খুশি হয়ে আরও আটশো কোটি টাকা বাড়িয়ে দিল। এবং এই আটশো কোটি টাকাটা আবার দু হাজার চব্বিশ পঁচিশ যে অর্থবর্ষ আসবে বা সেই অর্থবর্ষে এই সম্পূর্ণ টাকাটা কাজ হবে।